না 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 Hello friends, welcome back to my channel Papia Mukherjee daily vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন মামাম সোনাকে খাওয়াচ্ছি।
মা আমাকে এখানে বলবো।
আচ্ছা এখানেই বসো না। আজকে সবার জন্য সকালে টিফিনে ম্যাগি করা হয়েছে। আর এখন তো শীতকালীন সবজি, ফুলকপি, গাজর, বিনস সব কিছু দিয়ে চাউমিন বা ম্যাগি, মানে ম্যাগি বানালে ভালোই লাগে। তাই ভাবলাম যে ওকে আলাদা করে ওই মশলা দিয়ে সেদ্ধ করে দেইনি।
মা মা
হুম দিচ্ছি ওকে, আমাদের ম্যাগিটাই দিলাম। হ্যাঁ
আমাকে
দাদাভাই এখন দোকানে বেরোবে আমাদের।
আমি দোকানে খেয়ে দিই।
হ্যাঁ বেরোবে, একটু কথা বলতে দাও। দাদাভাই এখন দোকানে বেরোবে, আমি একটু পরে গিয়ে দাদাভাই টিফিনটা দোকানেই দিয়ে আসবো। আর আমিও একটু পরে খেয়ে নেবো, আগে মেয়েকে খাইয়ে নিই, ওকে খাওয়াতেই তো আধ ঘন্টা লাগবে।
মা ও টিফিন কই? টিফিন
টিফিন তোমাকে বলেছি না যখন কথা বলবো তখন কথা বলবে না। এই অভ্যেসটা আমার মেয়ের যে আমি কী করে পাল্টাবো আমি বুঝতে পারছি না। আমরা আমি কি দাদাভাই কি যেই আমরা কথা বলি না কেন ও সমানে তার মাঝখানে কোশ্চেন করে যাবে, বা ফোন করলে কারোর সাথে কথা বলতে দেবে না।
মা
এই অভ্যাসটা আমি আর দাদাভাই অনেক ওকে চেঞ্জ করানোর চেষ্টা করছি, কিন্তু কী বলো।
সম্ভব যাবে না।
ঠিক আছে তুই চুপ কর এখন, ঠিক আছে? আসলে ব্যাপারটা বুঝতে পারি, ছোটোবেলা থেকে তো এই দুটো দুটো মানুষের কাছেই ও মানুষ, সারাদিন ওর ভালো মন্দ কথাবার্তা এই মা আর বাবা, আর তো কেউ নেই। তো সেই ক্ষেত্রে আমরা যখন আমাদের মতন করে ব্যস্ত হয়ে পড়ি, মানে আমরা দুজন কথা বলছি বা আমি কারোর সাথে ফোনে কথা বলছি বা দাদাভাই কারোর সাথে ফোনে কথা বলছে, ও সেটা মানতে পারে না। ওর বক্তব্য হচ্ছে ওকে নিয়েই ওর সাথেই কথা বলতে হবে। এটা ওর দোষ নয়, এটা হচ্ছে আমাদের কি বলবো, আমাদের পরিবেশের দোষ, আমাদের ফ্যামিলি পরিবেশের দোষ, যে অনেক লোক নেই যে ওর সাথে কথা বলার।
মা এটা ফ্যানটা ধরো। মা ফ্যানটা ধরো না।
থাকলেও অনেকেই রিজার্ভ, কথা বলতে অতটা পছন্দ করে না। তাই জন্য যেহেতু দুজনের মধ্যে ও বেড়ে উঠছে, সেই ক্ষেত্রে এই অভ্যেসটা হচ্ছে। আস্তে আস্তে স্কুলে গেলে আশা করি ঠিক হয়ে যাবে।
মা এই করে কত ফটো হবে?
বাবা কিন্তু এবার বকা দেবে তোমাকে, বাবা কিন্তু অনেকবার বোঝানোর চেষ্টা করেছে। হুম চলো, কথা বলতে দেবে না, ওকে খাইয়ে নিই, তারপর আসছি।
মামাম সোনাকে টিফিন খাইয়ে আমি নিজেও টিফিন খেয়ে এখন চলেছি বিছানার চাদর পাততে। আর শীতকালীন সবজি দিয়ে ফ্রাইড রাইস, চাউমিন যাই রান্না করা হোক বা একটা নিরামিষ তরকারি, এত ভালো টেস্ট হয় যেটা কিন্তু গরমকালে একদমই হয় না। আর এখানে বিছানার যে চাদরটা দেখতে পাচ্ছি, চাদরটা না বুঝতে পারছি না ধোয়ার পর ছোট হয়ে গেছে কি না, কেননা আমি কীভাবে টান টান করে বিছানার চাদর পেতে রাখি তোমরা তো অনেকেই আমার ভিডিও দেখেছো, আমি এই রিলেটেড একটা ভিডিও দিয়েছি, সেইভাবেই আমি বিছানার চাদরটা পেতেছি, কিন্তু কোনো রকমভাবেই না ঠিক থাকছে না। আসলে চাদরটা ছোটো হলে যা হয়, চারিদিক থেকে টেনে টেনে ওটাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। ঠিক আছে, দুদিন পাতি, তারপর এটা তুলে দেবো। এটা একদম পার্মানেন্টলি মাঝখানে ঘরের জন্য এই চাদরটা রেখে দেবো। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেকেই ভাবছো হয়তো যে একই ব্লু কালারের সোয়েটারটা পরে আমি প্রত্যেকদিন ভিডিও কেন দিচ্ছি। আসলে যেহেতু সকালবেলা মাছ মাংস এসব রান্নাবান্না করা হয় আর আমি একটু শীত কাতুরে, তাই জন্য আমি সকালের দিকে একটা পুরো আলাদা সোয়েটারই করে নিয়েছি যে এই সোয়েটারটা পরেই আমি কাজকর্ম করব, যাতে নোংরা হলে একবারে এই সোয়েটারটাই কাচা হয়। আর মানে ঘরে ইউজ করার জন্য আরও একটা সোয়েটার আছে, কিন্তু যেহেতু রান্না করি তেল ছিটে হয়ে যায়, আর দুদিন বাদে বাদেই তো সব মানে সোয়েটার কাচলে জানোই যে শোকাতে চায় না, তাই জন্য একটাই আমি সোয়েটার করে নিয়েছি। তো প্লিজ এই ব্যাপারটাকে তোমরা সবাই ইগনোর করো, কারণ অনেক ভিডিওতে আমি দেখেছি যে সোয়েটার মানে একই সোয়েটার কেন পরছে, একই নাইটি কেন পরছে, এটা নিয়েও অনেকে কন্টেন্ট বানায়, টপিক করে বা কমেন্ট করে, তাই জন্য আমি আমার দিক থেকে ক্লিয়ার হয়ে গেলাম। দুটো ঘরে গোছানো হয়ে গেছে দেখতে পারলে। আর দুটো ঘর আমি গুছিয়ে গোছাতে গোছাতে রান্নাঘরে কিছু কাজ সেরেছিলাম, সেটা হচ্ছে দেখো এখানে সূর্যকান্তের ভাত হয়ে গেছে, এখন একটু থাকুক, ভাপে ভাপে একটু হোক, তারপর এটা ফ্যান চালিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এখানে এই চারটে বোতল, বোতল দুটো ধোবো, ধুয়ে জল ভরে রাখবো। আর এখন শীতকালে জানো একটু জল কমই লাগে। আর আজকে একটু মাথা ঘষবো, দু চার দিন ধরে হয়ে গেল মাথাটা ঘষা হয়নি, চুলগুলো কেমন আঠা আঠা হয়ে গেছে, ক্যামেরা দেখে মনে পড়লো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে মূলো সেদ্ধ দিয়ে দিয়েছি। দাদাভাই মূলো সেদ্ধটা খুব ভালো খায়, আমি ভালো খাই না। ভালো খাই বলতে মানে মূলো সেদ্ধটা আমার ভালোই লাগে না, মূলো ঘন্ট যেটা বড়ি দিয়ে সেটাই ভালো লাগে, বা ডালে ভালো লাগে, কিন্তু সেদ্ধটা ভালো লাগে না। তাই দাদাভাইয়ের জন্য শুধু দিলাম। আর দেখো প্রচুর কাঁচা রয়েছে, এখন যাবো কাচতে। এই দেখো এক তো এই এক গামলা কাঁচা আছে, এটা এখন একটু উষ্ণ গরম জলে ভেজাবো, ভিজিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে কেচে দেবো, কারণ ডেলি ইউজে জামা কাপড় খুব বেশি নোংরা হয়নি। আর আজকে কম্বলটা এখানে রোদে দিয়েছি, প্রচুর রোদ, কম্বলটা গরম হয়ে যাবে। আর মেয়ে গেছে হচ্ছে একটু নিচে গেছে, অনেকক্ষণ ধরে বলছিল একটু ঠাম্মির কাছে যাবে, তো আমি বললাম যা গিয়ে একটু খেলে আয়, ওই গিয়ে একটু ঠাম্মির সাথে বক বক করবে, করে চলে আসবে। তারপর আজকে না মেয়েটার খুব ঠান্ডা লেগে গেছে, কালকে রাত্রিবেলা দাদাভাই অনেকবার বলেছিল আমার সাথে দোকানে যাস না, তখন তাও কটা বাজে রাত্রি সাড়ে দশটা, বাবা করে করে দোকানে চলে গেছে। আর যেহেতু আমাদের দোকানটা উত্তর দিকের মুখ করে, প্রচণ্ড মানে ঠান্ডা, হাওয়া আসে, ওই হাওয়াটা মনে হয় লেগে গেছে, তো নাক দিয়ে সমানে জল পড়ছে। তাই ভাবছি যে জামা কাপড়টা কেচে মেয়েকে একটু ভালো করে সর্ষের তেল মাখাবো। আর আমি কিন্তু ওকে বারো মাস সর্ষের তেল মাখাই, কেননা তোমাদের দাদা ভাইয়ের না ছোটোবেলায় কিন্তু শ্বাসকষ্ট ছিল, আর আমার শ্বশুরমশাইয়েরও শ্বাসকষ্ট ছিল, তাই জন্য আমার একটু ভয় লাগে। মেয়ের এরকম কিছু নেই, তবু একটু ভয় লাগে, যেহেতু বংশে রয়েছে, ঠান্ডার ধাঁচটা রয়েছে। দাদাভাই কিন্তু এখন আর নেই, শুনেছি বারো তেরো বছর অবধি নাকি দাদাভাইয়ের ছিল, খুব কষ্টও পেয়েছে তাতে, এখন আর নেই। তাই জন্য মেয়েকে আমি বারো মাস সর্ষের তেল মাখাই। শীত গরমকালে বুকে পিঠে শুধু দিয়ে দিই, সারা শরীরে দিই না, তাহলে তো আরও গরম হয়ে যাবে শরীর। বুকে আর পিঠে দিয়ে দিই। আর শীতকালে তো যতক্ষণ শীত থাকবে আমি সর্ষের তেল মাখাই, মাঝে মাঝে রাতেও মাখাই, তার জন্য ঠান্ডাটা একটু কম লাগে। কিন্তু আজকে দেখলাম যে একটু লেগেছে, আজকে ভালো করে ওকে সর্ষের তেলটা মাখাবো, মাখিয়ে রোদে কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখবো, আশা করি কাজ দেবে। আর সর্ষের তেল সত্যিই খুব ভালো কাজ দেয়, আর ছোটোবেলা থেকে সর্ষের তেলই আমি ওকে মাখিয়েছি। তো যাই হোক, অনেক কথা বললাম, চলো বেলা কত বারোটা দশ হয়ে গেছে, জামা কাপড়গুলো মানে কেচে মেলে দিয়ে আসি, আর তারপর কী রান্নাবান্না করছি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। এখনও টাটা। মামাম সোনাকে খাইয়ে শুইয়ে দিয়ে এসেছি, এখনও ঘুমায়নি, ওকে একটু পিঠ ঠিট চুলকে দিতে হবে, তারপর ঘুমাবে। আর রান্না এখানে প্রায় হয়ে এসছে, এখানে মাছের ঝোলটা ফুটছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল ফুটছে। আর একটু পরে তোমাদের দেখাচ্ছি যে আর কি কি রান্না করলাম। কাজ সব হয়ে গেছে, এখন শুধু রান্নার এই জায়গাটা আমার পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু এইটুখানি পরিষ্কার করে স্নান করতে যাব, তারপর পুজো দিয়ে খেতে বসবো। আর দাদাভাই এখনও আসেনি, কোনো কাজে হয়তো বেরিয়েছে, দাদাভাই আসবে তারপর খাবো। তো আধ ঘন্টার মধ্যে আমার কাজ শেষ হয়ে যাবে। তো চলো মাম্মাম সোনাকে একটু ঘুম পাড়িয়ে দিই, তারপর এসে তোমাদের দেখাচ্ছি যে বাকি কী রান্না করেছি। কালকে তো দুপুরে পর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন সত্যি বলতে আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা, সন্ধ্যের সময় সব কাজ সেরে মেয়েকে পড়াই সেই কম্বলের তলায়, মেয়েকেও কম্বলের নিচে নিয়ে নিয়ে কোলে বসিয়ে বসিয়ে এখন তো লেখা শেখাচ্ছি অল্প অল্প করে, তো ওই মানে কম্বলের নিচ থেকে আর বেরোতে ইচ্ছা করে না। আর রাত্রিবেলা যখন ওই গরম গরম রুটিটা ভাজি, ওই সময় কোনো রকমে গিয়ে রান্না একটু গরম গরম মানে রান্নাঘরে গিয়ে রুটিটা ভেজে দাদাভাই যখন আসে খেতে দিয়ে দিই। তো এই করে না আরও মানে কিছু ভিডিও শ্যুট করা হয় না। তো <clears throat> কালকে দুপুরের পর থেকে তার জন্য আর কিছু শ্যুট করিনি। আর সত্যি ভীষণ ঠান্ডা পড়েছে, আমার তো কাশি হয়েছে, মেয়ের দেখলাম নাক থেকে পড়ছে, কালকে তোমাদের বললাম। তো এখন ভিডিওটা একটু এডিট করতে বসেছি। সকালে টিফিনটা খাওয়া হয়ে গেছে, দাদাভাইকে একটু ঘিয়ে পরোটা ভেজে দিলাম, আমিও একটু খেলাম, মেয়েকে সুজি খাওয়ালাম, রান্নাঘরে কিছুটা কাজ সারলাম। কী বলো ওটা সুইচ।
না কি আছে? ঠিক
তারপরে এই সব হলো, রান্নাঘরে কিছুটা কাজ সেরেছি, মাঝখান ঘর গোছানো হয়ে গেছে, এইসব করে। আর আজকে যেহেতু রান্নার খুব একটা ঝামেলা নেই, আজকে তো শনিবার নিরামিষ, তো দাদাভাইকে বললাম যে এত ঠান্ডা পড়েছে তাহলে একটু বেলা করে গরম গরম খিচুড়ি করি, একটু ফুলকপি আলু মটরশুঁটি <coughs> টমেটো সব কিছু দিয়ে একটু খিচুড়ি করি, আর একটু বেগুন ভাজবো, একটু পাঁপড় ভাজবো, খাওয়া হয়ে যাবে। আর মেয়ের জন্য একটু মাছ আছে, ওকে খিচুড়ির সাথে একটু মাছ ভেজে দেবো, মেয়েরও খাওয়া হয়ে যাবে। তাই রান্নার খুব একটা তাড়া নেই। আর আজকেও জামা কাপড় কাচার খুব একটা তাড়া নেই, কারণ জামা কাপড় আছে কিচ্ছু নেই, শুধু আমাদের দুজনের বাসি জামা কাপড়টা আছে, সেটা শুধু ধুয়ে দেবো। তাই ভাবলাম যে একটু রোদে বসি। আর তোমরা ক্যামেরা দেখে বুঝতে পারছো কিনা জানি না যে এইখানে ভীষণ রোদ আসছে, মানে খুব খুব রোদ আসছে। তাই ভাবলাম একটু রোদটায় বসি, তারপর তো কাজ আমাদের হাউস ওয়াইফদের সারাটা জীবন ধরে করে যেতে হবে, তার মাঝখানেও নিজেদের জন্য নিজেদেরকে একটু টাইম বার করে নিতে হবে। না হলে আমরা যদি নিজেদের জন্য টাইম না বার করি, আমার মনে হয় না কেউ সেদে আমাদেরকে টাইম দেবে যে ঠিক আছে এই কাজটা আমি করে দিচ্ছি, একটুখানি নিজের জন্য একটু সময় কাটাও নিজের মতন করে। এই কথাটা বলার বিয়ের পর থেকে মনে হয় না কেউ থাকে, ইভেন হাজব্যান্ডও নয়। হ্যাঁ, অনেকের হাজব্যান্ড আছে যারা ওয়াইফের হাতে হাতে অনেক কাজ করে দেয়, তাতে কিন্তু অনেক সুবিধাও হয়। যে কোনো অনুষ্ঠানে বলো, পুজো পার পুজো পার্বণের দিন বলো, হাজব্যান্ডরা যদি মানে ঘরে যখন কেউ না থাকে সেই সময় যদি হাজব্যান্ডরা একটু হাতে হাতে যদি হেল্প করে দেয়, সেক্ষেত্রে কিন্তু সত্যি খুব মানে হেল্প হয়। অনেক এরকম আমার দেখা হাজব্যান্ডদের যে প্রচুর প্রচুর কাজ করে দেয়, তার ফলে কিন্তু বউরা অনেক মানে অনেকটা টাইম পায় নিজেদের জন্য। আমি তো বাড়িতে কোনো অনুষ্ঠান যদি হয়, বিশেষ করে কোনো পুজোর কাজ টাজ যদি হয়, অনেকের বাড়িতে দেখি পুজোর কাজকর্ম সেরেও বেশ সুন্দর পরিপাটি করে সেজে ক্যামেরার সামনে আসতে পারে। আমার মনে হয় না যে আমার মনে হয় না কি আমার মনে পড়ে না যে কোনো পুজোতে আমি পরিপাটি মানে সব কাজ সেরে পরিপাটি হয়ে ক্যামেরার সামনে এসে বলতে পেরেছি এই দেখো আজকে আমাদের বাড়িতে পুজো। ওরে বাবা, সেটা আমার পক্ষে সম্ভবই হয় না, যেহেতু পুরোটা আমাকে একা হাতে করতে হয়। পুজো বলো, যে কোনো অনুষ্ঠান বলো, পুরোটা যেহেতু একা হাতে করতে হয়, একদম সেটা সময় হয় না। এই জন্য না সত্যি কথা বলতে আমাদের বাড়িতে টুকটাক অনুষ্ঠান হয় বা পুজো পাঠ হয়, যেগুলো আমি একদম শ্যুট করতে পারি না যে তোমার সাথে শেয়ার করবো। মনে হবে যতক্ষণ ক্যামেরা নিয়ে ঘুরবো ততক্ষণ একটা কাজ মানে উতরে গেলে ভালো হয়, এই কি এই আর কি। যাই হোক, মেয়েদের তো এরকমভাবেই চলতে হবে। আর তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে কিচ্ছু পারে না, মানে সংসারের কাজ তো ছেড়ে দাও, ও কিছু মানে শেখেনি, ও পারে না কিছু করে, তো চেষ্টা করে। এখন সত্যি কথা বলতে নিজেকে প্রচুর চেঞ্জ করেছে আর চেষ্টা করে, এই যে চেষ্টাটা করে এটাই আমার কাছে অনেক। তো এই তাই মানে কিছু কী বলবো, কাকে বলবো, নিজের মনের কথা তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। চেষ্টা করলেও সেটা দেখতে ভালো লাগে যে না কেউ আমার জন্য তো নিজেকে পরিবর্তন করছে, কেউ আমার জন্য তো যেটা করতো না সেটা তো করার চেষ্টা করছে, এটাও একটা বড় পাওয়া। তো অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি করবো, ভিডিওটা একদমই ছোট্ট ভিডিও হয়েছে হয়তো, এখন জানি না, তোমাদের সাথে অবশ্য চার মিনিট সাড়ে চার মিনিট বকবক করে ফেললাম, ছোটো আর হবে না। আর একদম ছোটো ছোটো ভিডিও দিলে না, এখন যেহেতু অ্যাডগুলো মানে ইউটিউব সিলেক্ট করে দেয় যে মানে কোন ভিডিওতে কোন অ্যাড পড়বে, সেক্ষেত্রে যদি একটু বড় ভিডিও না দেওয়া হয় অ্যাড কিন্তু সেইভাবে পড়ে না। আর এখন তো আমি ডেলি ভিডিও দিতে পারছি না, দিচ্ছিও না, কেননা সময় করে উঠতে পারছি না। ডেলি কেন <clears throat> মানে ডেলি শ্যুট করবো, ডেলি এডিট করবো, ডেলি ছাড়বো, সেটা না একদম খুব হ্যাকটিক হয়ে যাচ্ছে। আর নিজের জন্য একদম টাইম পাচ্ছি না। দুপুরবেলা একটু ধরো ফোনও যদি ঘাঁটি শুয়ে শুয়ে, হ্যাঁ দাঁড়াও আসছি আসছি, খুব কাশি হয়েছে। তো যাই হোক, যত তোমাদের সাথে কথা বলবো তত মনে হবে আরও অনেক কিছু বলি, আরও অনেক কিছু বলি। জানি না, এই তো ক্যামেরাটার মধ্যে নিজের মুখটাই দেখতে পাই, তোমাদের কাউকে দেখতে পাই না। কিন্তু যখন ভিডিওটা পোস্ট করি তখন মনে হয় আমাকে যদি আমার একশো জন বন্ধুও দেখে, আমার কথাগুলো মনে হয় একশো জন বন্ধুর সাথে শেয়ার করতে পারলাম, তাতে মনে হয় মনটা অনেক হালকা হয়ে যায়। আর বাপের বাড়ি তো মানে ঘন ঘন যেতে পারি না, কেন বাপের বাড়িটা অনেকটা দূর। আর সবথেকে বড় কথা, বাপের বাড়ি যেতে পারি না, তোমাদের দাদাভাই চিন্তা করে দাদাভাই কী খাবে, দাদাভাই কী খাবে, এই খাবার, আর ও তো অনেক সব কিছু খেতে পারে না যে সেদ্ধ ভাত করে দিয়ে মানে করে খেয়ে নেবে, সেটাও ও পারে না। তো এই একটা বিশাল চিন্তা যে কী খাবে, এটা কথা চিন্তা করে না কোথাও। বোন বলছে দুদিন এসে ঘুরে যায়, শীতকাল পড়েছে, মা বলছে দুদিন এসে ঘুরে যা, সবাইকেই বলছি যাবো, কিন্তু সেটা গিয়ে আর পৌঁছাতে পারছি না, শুধু এই মানে পিছু টানের জন্য। এরপর তো আরও পিছু টান বাড়বে, মেয়ে স্কুলে ভর্তি হবে, দিন দিন ক্লাস বাড়বে, পড়াশোনা বাড়বে, চাপ বাড়বে। খুব ইচ্ছে গান বা নাচ যে কোনো একটা যেটা ও পছন্দ করে তার মধ্যে একটা শেখাবো। আর আঁকা তো এখন শেখাতেই হবে, কেননা সে প্রাইভেট স্কুলেই পড়ে আর সরকারি স্কুলেই পড়ে, প্রজেক্ট ব্যাপারটা থেকেই যাবে, সেখানে যদি আঁকাটা শিখে নেয় ওর পক্ষে অনেকটা ইজি হবে। আর আঁকা অনেক সময় মানে অনেক সময় কি আঁকা শেখানোটা ভালো, নিজে কিছু একটা দেখলো সেটা দেখে একটু আঁকলো ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে গান আর আঁকা আমার ভীষণ পছন্দের ছিল, বাবা মা শেখাতে পারিনি, অবশ্য আমাদের সেই পরিস্থিতি ছিল না, বাবা সেই পরিস্থিতি ছিল না যে তিন ভাই বোনকে আলাদা করে কিছু শেখাবে, কিন্তু আমরা জানি নিজে নিজেই। কিন্তু আমার বোন ভীষণ ভালো আঁকে আর ভীষণ ভালো নাচ করে, তো তাই ইচ্ছে আছে মেয়েকে গান বা নাচ কিছু একটা দেবো আর আঁকা। আর <clears throat> যদিও আঁকা ভালো না বাসে তাহলে আবৃত্তি করবে, যেটা হোক যেটা ওর ভালো লাগবে সেটা একটা পড়াশোনার পাশাপাশি কিছু একটা রাখবো, শুধু পড়াশোনার মধ্যে দিয়ে ওকে নিয়ে যাবো না, তাতে কি ওরও মনটা ভালো লাগবে। মন খারাপ হচ্ছে একটু না ঘুমটা করে একটু নাচ করে নিল, বা একটু ভালো লাগছে না দরজাটা বন্ধ করে একটু গান করে নিল। সবসময় যে নাচ বা গান বা আঁকা শিখলেই সেটাকে পেশা হিসাবে নিতে হবে তা কিন্তু নয়। নাচ, গান, আঁকা, আবৃত্তি এগুলো শেখানো হলে বাচ্চা নিজেদের সাথে অনেকটা টাইম কাটাতে পারে। কোনো মন খারাপ, কারণ ও তো মেয়ে, বড় হচ্ছে, আমার মতন ভবিষ্যতে ওরও কিছু হয়তো খারাপ লাগবে, কিন্তু সে ও আমাকে বলতে পারবে না, কেন ভাবে হয়তো মা চিন্তা করবে। সেই সময় ভালো লাগছে না একটা ছবি আঁকলো, মনটা অনেকটা ওই ছবিটার মধ্যে আটকে থাকলো, ভালো লাগছে না একটু গান করলো, মন হালকা করে দেয়। ভালো লাগছে না যদি নাচ শেখে তাহলে নাচ করলো। তো এই কথাটা চিন্তা করেই পড়াশোনার পাশে একটা কিছু ওকে মানে রাখার ইচ্ছে আছে। তো যেটা ও ভালোবাসবে তিনটের মধ্যে যেটা ও পছন্দ করবে সেটাই, আমার কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়ার নয়। তো তখন আরও ব্যস্ত হয়ে যাবো, তখন আরোই বাপের বাড়ি যেতে পারবো না। তো হয়তো এটাই সংসার, এটাই জীবন। মেয়েরা যতদিন মানিয়ে নিতে পারবে, মেয়েরা পুরোপুরি মানিয়ে নিতে পারলে তাহলে সে খুব ভালো একটা পরিবারের মেয়ে বা কী বলবো ভালো মেয়ে বলে পরিচিতি পায়। আর যখনই যেই মেয়েটা মানাতে পারবে না, তার পরিবর্তে যদি কোনো ডিসিশান নেয় বা কোনো দুজনকে দুটো কথা বলে, সেই ক্ষেত্রে সে তার পরিবার ভালো নয়, তার মানসিকতা ভালো নয়, সেই ভালো নয়, এই সব হাজার কথা উঠে আসে। এবং মেয়েদের ওপর অনেক কিছু <clears throat> একটা চাপ আসে যেটা কিন্তু একটা ছেলের ওপর আসে না। তো যাই হোক, ইউটিউব থেকে কোনোদিনও আর্ন করতে পারবো কিনা আমি জানি না, সত্যি আমি জানি না। আর ঠিক আছে, আমি যেই পরিস্থিতিটায় দাঁড়িয়ে আমি ইউটিউব খুলেছিলাম, যে আমার এমন একটা পরিস্থিতি লকডাউনে হয়ে গেছিলো যে একটা কিছু আমাকে করতেই হবে, যেটা দিয়ে আমাকে আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতেই হবে, তো সেই ফেসটা কিছুটা হলেও আমার কেটে গেছে।
মা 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 রেখেছে।
দেখেছে?
সেই ফেজটা কিছুটা হলেও আমার কেটে গেছে। এখন এই ব্যাপারটা আমার ইউটিউব থেকে নেই যে আমাকে আর্ন করতেই হবে। হ্যাঁ, একটা কিছু যদি পেমেন্ট ঢোকে, সেটা যদি দশ হাজার টাকাও হয়, সেটা যদি ছ মাসেও দশ হাজার টাকা হয়, মানে আমি অ্যাজ এ হাউস ওয়াইফ আমার কাছে এটা একটা বিশাল বড় পাওয়া হবে, বিশাল বড় একটা গিফট হবে ইউটিউবের তরফ থেকে, গডের তরফ থেকে। কিন্তু যদি নাও পাই, একটা ভালো লাগে কী বলতো, মাঝে মাঝে এই যে তোমাদের সাথে কথা বলি, মনে কিছু কথা শেয়ার করি, তারপরে আমার সব বন্ধুরা সেই ভিডিওটা দেখে, তার পরিপ্রেক্ষিতে কিছু একটা কমেন্ট করে।
আউ আউ ওদিকে যাচ্ছে আর করে আর করে।
অনেকে বলে মন খারাপ করো না, অনেকে বলে কি ম্যাও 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 ডাকছে ম্যাও, অনেকে বলে যে কথা বলছি আমি ঠিক আছে।
হ্যাঁ, মেয়ে না, মেয়ে ডাকছে না তো, মেয়ে ডাকছে না তো।
তারপর অনেকে বলে, যেমন আগের দিনই একটা বন্ধু কমেন্ট করেছে যে আমাকে দেখে মনে হচ্ছে যে আমি হাঁপিয়ে গেছি, তখন সে লিখেছে যে আগে তুমি একটু বিশ্রাম নিয়ে নাও তারপর কাজ করো। এদের সামনাসামনি কোনোদিনও দেখিনি। একজন লিখেছে যে তুমি এত সারাদিনে কাজ করো, নিজের নিজের খেয়াল রেখো। হয়তো তাদেরকে আমি কোনোদিনও <clears throat> চোখে দেখিনি সামনাসামনি, ভিডিওতে দেখেছি, কিন্তু সামনাসামনি তাদের সাথে কোনো চেনা জানা নয়। কিন্তু ভিডিওর ওই দশ মিনিট পনেরো মিনিট দেখে যে এইটুখানি কথা, নিজেকে ভালো রাখো, পরিবারের লোককে ভালো রাখো, নিজে একটু বিশ্রাম নাও, বা তোমার শরীর কেমন আছে, এই যে কমেন্টগুলো, এগুলো একটা ভীষণভাবে কী বলবো প্রেরণা দেয়, মানে ভালো লাগে। তখন মনে হয় একটু ভিডিও করি, আরও কিছু ভালো ভালো কমেন্ট আসবে, নতুন নতুন বন্ধু হবে। আর পয়সা তো সব কথা নয়, পয়সা সব কথা নয়। তো ঠিক আছে, চল অনেক কথা বললাম, আর ভিডিওটা বড় করছি না, তোমরাও বোর হবে। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর আমি এই অল্প কিছু কাজ আছে সেরে ফেলি চট করে। টাটা।